ওজোন স্তর কি ধ্বংস হয়ে যাচ্ছে? হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ তোমাদের সামনে নিয়ে এসেছি একটি দুঃখের সংবাদ, যেটা কিনা ওজোন স্তর নিয়ে। আমরা জানি ওজোন স্তর একটি পৃথিবীর বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ারের উপরে অবস্থিত, যেটা দিন দিন ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। সূর্যের রশ্মি বায়ুমণ্ডলে প্রতিফলিত হয়ে CFC gas উৎপন্ন করছে, ওজোন স্তরকে ধ্বংস করে দিচ্ছে। এই CFC gas ওজোন স্তরের ভিতরে অনেক ছিদ্র সৃষ্টি করছে, যাকে বলা হয় ওজোন হোল। এই ওজোন হোলের দ্বারা সূর্যের অতি বেগুনি রশ্মি ডাইরেক্ট সরাসরি পৃথিবীতে প্রবেশ করছে। এর ফলে মানুষের ত্বকে ক্যান্সার হওয়ার সম্ভাবনা রয়েছে। এমনকি বিভিন্ন পরীক্ষা থেকে পাওয়া গেছে অনেক লোকেরই এমন ক্যান্সার ধরা পড়েছে। তো ভাই, আমি আপনাকে বলছি, আপনি সবসময় সাবধানে থাকবেন। আর এই CFC gas প্রচুর ভয়ঙ্কর একটি গ্যাস। আশা করছি আপনারা এখান থেকে অনেক জ্ঞান শিক্ষা অর্জন করতে পারবেন। যদি এমন নতুন নতুন আরও ভিডিও পেতে চান তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।